অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার একশো পার্সেন্ট কমন সাজেশনের জন্য আমরা একটি গ্রুপ তৈরি করেছি। এই গ্রুপে তোমরা সকল সাবজেক্টের কমন সাজেশন এবং লাইভ ক্লাসগুলো পেয়ে যাবে। এই ভিডিওর ডিসক্রিপশনে গ্রুপটির লিঙ্ক দেওয়া থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের সাথে আলোচনা করতেছিলাম তোমাদের অষ্টম শ্রেণীর বিষয় গণিত মডেল টেস্ট প্রশ্নগুলো নিয়ে। গত বেশ কয়েকটি পর্বে আমি তোমাদের সাথে তোমাদের পাঞ্জেরী গাইড থেকে মডেল প্রশ্ন এক, দুই, তিন সুন্দর মতো করে সমাধান করে দিয়েছি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের সাথে তোমাদের গণিত বইয়ের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের মডেল টেস্ট চার নিয়ে আলোচনা করব, যেটি নেওয়া হয়েছে তোমাদের পাঞ্জেরী গাইড থেকে। তো আমাদের আলোচনার বিষয় হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, কারণ তোমাদের ক বিভাগে যে নৈর্ব্যক্তিক অংশ আছে সেগুলো মূলত তোমাদের টেস্ট পেপারে সমাধান করে দেওয়াই রয়েছে। আমরা মূলত আলোচনা করব তোমাদের খ বিভাগ অর্থাৎ সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে। তো আজকের এই পর্বে আমি তোমাদের সাথে তোমাদের ক থেকে চ পর্যন্ত যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে সমাধান করার চেষ্টা করব এবং পরবর্তী দ্বিতীয় পর্বে আমি তোমাদের সাথে বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। দেখো, তোমাদের ক নাম্বার প্রশ্ন বলা হয়েছে four x plus three y equal to twelve রেখাটির অক্ষদ্বয়ের সাথে গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। খ নাম্বার হচ্ছে প্রচলিত অর্থসহ সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় সূত্রটি লেখো। গ নাম্বার হচ্ছে নয় পার্সেন্ট সরল মুনাফার মুনাফার হারে এক হাজার টাকা তিন বছরের মুনাফা আসলের পরিমাণ কত হবে সেটা নির্ণয় করতে বলা হয়েছে। ঘ নাম্বার হচ্ছে একটি দুইটি বাইনারি সংখ্যা দেওয়া রয়েছে, এই দুটি বাইনারি সংখ্যাকে গুণ করতে বলা হয়েছে। এবং ইউ নম্বর হচ্ছে পাঁচ, সাত এবং নয় সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট তিনটি বৃত্তে পরস্পর সম্পর্ক স্পর্শ করলে বৃত্তের তিনটি কেন্দ্রসমূহ যে ত্রিভুজ গঠন করে তার পরিসীমা কত হবে সেটি আমাদেরকে বের করতে বলা হয়েছে, মানে বের করতে বলেছে। ছ নম্বর হচ্ছে যে কোনো পূর্ণ সংখ্যা এ ও বি এর গসাগু ওয়ান হলে এ প্লাস বি এবং এ মাইনাস বি এর গসাগু সর্বনিম্ন কত কোন পূর্ণ সংখ্যা হতে পারে সেটি আমাদেরকে ব্যাখ্যা করতে বলা হয়েছে। তো চলো মূলত আজকের এগুলার উত্তর দেখে নিই। ক নম্বর প্রশ্নে বলা হয়েছিল four x plus three y equal to twelve রেখাটির এক মানে অক্ষদ্বয়ের সাথে গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে দেখো সমাধান এভাবে করবো যে ওয়াই ইকুয়াল টু জিরো হলে এখানে যদি আমরা ওয়াই এর ভ্যালু জিরো বসিয়ে দিই, অর্থাৎ ওয়াই অক্ষের উপর যদি আমরা জিরো বসিয়ে দিই তাহলে ফোর এক্স, এখানে ওয়াই এর ভ্যালু জিরো বসালে এটা থ্রি কোটায় জিরো হয়ে যাবে, এখানে থাকতেছে ফোর এক্স, এখানে টুয়েলভ ছিল টুয়েলভ রাখলাম। তাহলে এখান থেকে যদি আমরা এক্স এর মানটা বের করি এক্স ইকুয়াল টু আসবে থ্রি। তো সেম ভাবে যদি আমরা এক্স এর মান জিরো বসাই তাহলে এক্স ইকুয়াল টু জিরো হলে এখানে ওয়াই এর ভ্যালুটা আসবে, যদি পার করি বা যদি একটু উল্টাপাল্টা করি প্লাসকে মাইনাস করে দিই, অর্থাৎ ফোর কে যদি পার করে দিই এটা ওয়াই এর ভ্যালুটা আসবে ফোর। তাহলে দেখো ত্রিভুজটির যে তিনটি শীর্ষবিন্দু হচ্ছে থ্রি কমা জিরো, অর্থাৎ এই যে থ্রি কমা জিরো, তারপর হচ্ছে জিরো কমা ফোর আরেকটা হচ্ছে শূন্য কমা শূন্য। তো এই যে তিনটি বিন্দু রয়েছে, এই তিনটি বিন্দু এখন এই তিনটি বিন্দুতে আমরা ক্ষেত্রফল বের করতে পারি। তাহলে আমরা জানি ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ, যেই যেই যে আমরা বিন্দু তিনটি পেলাম শীর্ষ বিন্দুগুলো বসালাম, দেখো থ্রি কমা জিরো, এই যে থ্রি কমা জিরো, তারপরে আপনার জিরো কমা ফোর, এই যে জিরো কমা ফোর, তারপরে শূন্য কমা শূন্য, তারপরে আপনার হচ্ছে থ্রি কমা জিরো। অর্থাৎ এই দেখো তিনটা সংখ্যা বসেছি, প্রথমে যে সংখ্যাটা মানে বসিয়েছি, প্রথমে যে বিন্দুটা বসিয়েছি ওইটা আবার রিপিট করেছি, এত বর্গ একক। এখন দেখো এটা ওয়ান বাই টু ছিল, ওয়ান বাই টু রাখলাম। এবার দেখো এটা যদি আমরা গুণ করে দেই, এগুলো যদি আমরা এই যে আর গুণ করে দেই তাহলে এটা আসবে, অর্থাৎ এটার যদি আমরা গুণ পদ্ধতিতে সমাধান করি এটা আসবে টুয়েলভ ডিভাইডেড বাই শূন্য। তাহলে টুয়েলভ থেকে শূন্য গেলে থাকবে কত? টুয়েলভ। টুয়েলভ দ্বারা টুকে যদি ডিভাইড করি তাহলে আসবে ছয়। তাহলে এত বর্গ একক হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা ক নাম্বার প্রশ্ন বুঝতে পেরেছো। তো চলো এবার আমরা খ নাম্বার প্রশ্ন দেখে নেই। দেখো খ নাম্বার প্রশ্নে বলা হয়েছিল সংক্ষিপ্ত পদ্ধতির যে গড় নির্ণয় সূত্রটি আছে সেটির অর্থসহ প্রচলিত যে পদ্ধতিগুলো রয়েছে সেগুলো বা অংশগুলোর নাম আমাদেরকে বের করতে বলা হয়েছিল। তাহলে আমরা জানি যে সংক্ষিপ্ত পদ্ধতির গড়ের সূত্র হচ্ছে X bar equal to A plus summation F I U I into H, এইটা লিখলাম, এবং এগুলোর পরিচয়গুলো চলকগুলো আমাদের লিখতে হবে, প্রচলিত চলকগুলো। তাহলে এ দ্বারা মূলত আনুমানিক গড়কে বোঝায় এবং এন দ্বারা মোট গণসংখ্যাকে বোঝায় এবং এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যক্তিকে বোঝায় এবং এফ দ্বারা হচ্ছে যে আইতম পদের গণসংখ্যাকে বোঝায় এবং ইউ দ্বারা মূলত আইতম আইতম শ্রেণী ব্যক্তির ধাপ বিচ্যুতিকে বোঝায়। তো এই ছিল আমাদের খ নাম্বার প্রশ্ন উত্তর। চলো এবার আমরা গ নাম্বার প্রশ্ন দেখে নেই। দেখো গ নাম্বার প্রশ্ন বলা হয়েছে নয় পার্সেন্ট সরল মুনাফার হারে এক হাজার টাকা তিন বছরে মুনাফা আসলের মুনাফা আসলের পরিমাণ কত হবে সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছিল। তো চলো প্রথমে আমরা মুনাফাটা বের করি। আমরা জানি মুনাফা I equal to P R N, P এর জায়গায় পি এর মান এবং আর এর জায়গায় মানে এন এর জায়গায় থ্রি এবং আর এর জায়গায় হচ্ছে নাইন পার্সেন্ট ছিল, পার্সেন্ট সরার জন্য হান্ড্রেড হান্ড্রেডটা ডিভাইড করতে হয়, হান্ড্রেডটা ডিভাইড করলাম, তাহলে নাইন ডিভাইডেড বাই হান্ড্রেড, এটা যদি তোমরা ক্যালকুলেটর বসিয়ে দাও এটা আসবে দুইশত সত্তর টাকা। তাহলে মুনাফাটা হচ্ছে দুশো সত্তর। এখন আমাদের চাইছিল মুনাফা আসল কত, আমরা জানি মুনাফা আসল সমান সমান মুনাফা প্লাস আসল, তাহলে মুনাফা প্লাস আসল, মুনাফার জায়গায় আমি মুনাফা ব্যবহার করেছি এবং আসল দেওয়া ছিল এক হাজার টাকা, আসল ব্যবহার করেছি, তাহলে এক হাজার টাকা আর এখানে তোমার দুইশো সত্তর টাকা, তাহলে এটা হবে বারোশো সত্তর টাকা। তাহলে এই ছিল আমাদের গ নাম্বার প্রশ্ন উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো এবার আমরা ঘ নাম্বার প্রশ্ন দেখে নিই। দেখো ঘ নাম্বার প্রশ্নে বলা হয়েছে একটি বাইনারি সংখ্যা দেওয়া রয়েছে, এটা হচ্ছে ওয়ান ট্রিপল শূন্য ডবল ওয়ান এবং আরেকটি বাইনারি সংখ্যা হচ্ছে triple one point one one, এটি দ্বারা গুণ করতে বলা হয়েছে। তো দেখো আমরা দুইটা বাইনারি সংখ্যাকে গুণ করব, তো এখানে মূলত শূন্য মানে দশমিকটা হবে না, বুঝছো, এখানে দশমিকটা হবে না। তো আমরা দুটো সংখ্যাকে গুণ করি। দেখো এখানে একটা সংখ্যা রাখলাম, এখানে একটা সংখ্যা রাখলাম। তো দেখো এখানে আমরা যদি গুণ করি, প্রথমত আমরা মূলত পূর্ণ সংখ্যাদের গুণ করবো আর কি।
তাহলে এখানে দশমিকটা আপাতত ভুলে যাব, দশমিক জয় ঘর সামনে আছে, অয় ঘর পর্যন্ত আমরা পরে দিয়ে দিব আর কি। তাহলে যে সংখ্যাগুলো ছিল এখানে সংখ্যাগুলো ব্যবহার করেছি। এখন যথারীতি যে আমরা গুণের নিয়ম শিখছি ওই গুণ করতে হবে। তাহলে এক দ্বারা একে গুণ করলে এক একে এক হবে, এক একে এক হবে, এক শূন্য শূন্য হবে, এক শূন্য শূন্য হবে, এক শূন্য শূন্য হবে, এক একে এক হবে। এভাবে আমরা একটা একজন চলে গেছে জন্য একটা শূন্য ব্যবহার করবো, এভাবে এক দ্বারা সবাইকে গুণ করবো, এরকম রাশি পাবো। সেম ভাবে এই একটা আবার এক দ্বারা গুণ করলে এরকম রাশি পাবো। এভাবে প্রত্যেকটা এক দ্বারা যখন গুণ করবো এভাবে আমরা প্রত্যেকটার জন্য রাশি গুণ পাবো। আশা করি তোমরা এগুলো পারো। তো এখন আমাদের মূলত যোগ করতে হবে। তো আমরা যদি এখানে সবগুলোই যোগ করে দিই, দেখো এগুলো যোগ করলে এখানে ওয়ান আসবে, এখানে যোগ করলে এখানে আসবে ওয়ান, বাইনারি যোগ করতেছে কিন্তু, এখানে যোগ করলে এটা আসবে ওয়ান, এখানে যোগ করলে আসবে ওয়ান, এখানে যোগ করলে আসবে ওয়ান, এখানে যোগ করলে আসবে ওয়ান, সবগুলো যোগ করলে এরকম সংখ্যা আসবে এবং লাস্টে থাকবে ওয়ান। এখন দেখো এখানে একটা দশমিক ছিল না, এই দশমিক হচ্ছে জয় সংখ্যার আগে দশমিক ছিল, আমাদের ফলাফলে অয় সংখ্যার আগে দশমিক দিতে হবে। দেখো তো ওয়ান ওয়ান দুটি অঙ্কের সামনে ছিল দশমিক, তাহলে এখানে দশমিকের যে দুইটা অঙ্ক আছে এই দুইটা অঙ্কের সামনে মূলত আমরা দশমিক ব্যবহার করেছি। তাহলে এর গুণফল হচ্ছে আমাদের ওয়ান চারটা শূন্য চারটা ওয়ান দশমিক শূন্য ওয়ান। এটা ছিল আমাদের বাইনারি গুণফল। আশা করি তোমরা ঘ নাম্বার প্রশ্নটি বুঝতে পেরেছো। চলো এবার আমরা উ নাম্বার প্রশ্নটি দেখে নেই। দেখো ও নাম্বার প্রশ্ন বলা ছিল five comma seven comma nine comma ব্যাসার্ধ বিশিষ্ট তিনটি বৃত্তি পরস্পর স্পর্শ করে বৃত্ত তিনটির কেন্দ্র মানে কেন্দ্রসমূহ ও যে ত্রিভুজটা গঠন করে তার পরিসীমা আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে। দেখো এখানে তিনটি বৃত্ত রয়েছে, প্রথম বৃত্তটির ব্যাসার্ধ হচ্ছে পাঁচ, তাহলে এটা যদি পাঁচ হয় তাহলে এটাও পাঁচ হবে, তাই না? এবং দ্বিতীয়টা হচ্ছে সাত, এটা এটা সাত হলে এটা সাত হবে, এবং তৃতীয়টির বৃত্ত রয়েছে সেটা হচ্ছে নয় সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট। তাহলে দেখো তো এটা যদি তোমার পাঁচ হয় এটা পাঁচ হবে, তাহলে এটা পাঁচ হলে এটা পাঁচ, তাহলে পাঁচ আর এখানে যদি আমরা সাত যোগ করি পাঁচ সাত কত হবে বলতো? পাঁচ সাত হবে বারো, মানে পাঁচ আর সাত যদি যোগ করি পাঁচ সাত হচ্ছে আপনার এখানে থাকতেছে আবার পাঁচ, এখানে আবার পাঁচ হচ্ছে, তাহলে মূলত আমাদের তিনটি বাহু লাগবে, মূলত এবি লাগবে, বিসি লাগবে এবং সি লাগবে। তাহলে দেখো আমরা এবির পরিমাণটা বের করি। এবি বলতে দেখো তো এ আর বি, তাহলে এতটুকুর জন্য পাঁচ আর এতটুকুর জন্য নয়, তাহলে পাঁচ আর নয় যোগ করলে কত হবে বলতো? চোদ্দ। সেম ভাবে আমরা বিসির জন্য বের করবো, দেখো তো বি এবং সি, এখানে নয় এখানে সাত, দুইটা যোগ করলে নয় আর সাত যোগ করলে হবে ষোলো সেন্টিমিটার। সেম ভাবে আমরা এসির জন্য বের করবো, তাহলে পাঁচ আর সাত কত হবে? পাঁচ সাত বারো হবে, তাহলে পাঁচ সাত বারো, তাহলে পরিসীমা হচ্ছে তিন বাহুর যোগফল, তাহলে বারো প্লাস চোদ্দ প্লাস ষোলো যোগ করলে আসবে ফোরটি টু, মানে বিয়াল্লিশ আসবে। তো এই ছিল তোমাদের ও নাম্বার সমাধান। চলো এবার আমরা পরবর্তী যে ছ নম্বর প্রশ্ন রয়েছে সেটি নিয়ে আলোচনা করি। দেখো ছ নম্বর প্রশ্ন রয়েছে যে কোনো পূর্ণ সংখ্যা এ ও বি এদের গসাগু যদি ওয়ান হয় তাহলে এ প্লাস বি এবং এ মাইনাস বি এদের গসাগু সর্বনিম্ন কোন পূর্ণ সংখ্যা হতে পারে তা আমাদেরকে ব্যাখ্যা করতে বলা হয়েছে। তাহলে দেখো এর সমাধান আমরা এভাবে লিখবো, যেহেতু এ ও বি এর গসাগু হচ্ছে ওয়ান, সেহেতু এ এবং বি এর অন্তরস্থ অন্তত একটি জোড় সংখ্যা কম, কারণ দুটির জোড় সংখ্যা হলে এদের গসাগু কমপক্ষে দুই হতো, তাহলে এরা উভয়ই বিজোড় অথবা যে কোনো একটি জোড় এবং অন্যটি বিজোড় সংখ্যা হতো। ধরি উভয় বিজোড় সংখ্যা হওয়ার ক্ষেত্রে এ প্লাস বি এবং এ মাইনাস বি উভয় জোড় হবে।
তাহলে লিখতে পারি এ প্লাস বি ও এ মাইনাস বি উভয়ের গসাগু সর্বনিম্ন দুই হবে। আবার সংখ্যাদ্বয় যদি একটি জোড় এবং অপরটি যদি বিজোড় হয় সেক্ষেত্রে কি হবে, এ প্লাস বি এবং এ মাইনাস বি উভয় ক্ষেত্রে বিজোড় সংখ্যা হয়ে যাবে এবং তখন তাদের মানে গসাগুটা হবে সর্বনিম্ন, অর্থাৎ ওয়ান হবে। তো এই ছিল আমাদের ছ নম্বর প্রশ্নের উত্তর। চলো এবার আমরা ছ নম্বর প্রশ্নটি দেখে নিই। দেখো ছ নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি রেখা এ অর্থাৎ মাইনাস টু কমা থ্রি এবং বিন্দু দিয়ে যায় যার একটি ঢাল হচ্ছে ওয়ান বাই টু অর্থাৎ হাফ। বলছে রেখাটি যদি থ্রি কমা কে বিন্দু দিয়ে যায় তাহলে কে এর মান কত সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। তাহলে দেখো এর উত্তরটা আমরা লিখতে পারি এ একটা বিন্দু টু কমা থ্রি এবং এই বিন্দুটির ঢাল হচ্ছে ওয়ান বাই টু। বিশিষ্ট সমীকরণটা আমরা বের করতে পারি, কারণ আমরা জানি একটি ঢাল এবং একটি বিন্দু দেওয়া থাকলে সমীকরণ নির্ণয় করা যেতে পারে। তাহলে আমরা জানি সমীকরণ নির্ণয় সূত্র হচ্ছে y minus y one equal to m into x minus x one. তাহলে ওয়াই রাখলাম, ওয়াই ওয়ান হচ্ছে কত, ওয়াই ওয়ান হচ্ছে মাইনাস থ্রি, এখানে থ্রি রাখলাম, equal to m m into x minus x one. তাহলে এম এর ভ্যালু হচ্ছে ঢাল হচ্ছে হাফ বসালাম, এক্স ইন্টু এক্স ওয়ান, তাহলে এক্স মাইনাস এক্স ওয়ান, তাহলে মাইনাস মাইনাস যে প্লাস টু ছিল টু রাখলাম। তো এখান থেকে যদি আমরা ওয়াই এর ভ্যালুটা আমরা বের করি, দেখো এখানে যদি ওয়াই কে রাখে দিই তাহলে ওয়াই থাকলো, এই প্লাস থ্রিটা দিয়ে ইয়া মাইনাস থ্রিটা পেশে প্লাস থ্রি হয়ে যাবে, আর এখানে ওয়ান বাই টুটা গুণ হয়ে যাবে আর কি। তাহলে দেখো এখান থেকে যদি আমরা করি তাহলে ওয়াই ইকুয়াল টু আসবে x by two plus one plus two আসবে। তাহলে এখান থেকে ওয়াই এর মানটা বের করলে এটি পাবো আমরা x by two plus four. তো এইটা দেখো ওয়াই এর ভ্যালুটা আমাদের একটা বিন্দু দেওয়া রয়েছে আবার, তাই না? তো এই বিন্দু দিয়ে আবার যদি ওয়াই এর ভ্যালুটা যদি থ্রি কমা কে বিন্দুগামী হয় অতিক্রম করে তাহলে কে এর ভ্যালুটা আমরা বের করতে পারবো। তাহলে কে এর ভ্যালুটা আসবে three by two plus four, অর্থাৎ এখানে বিন্দুর জায়গায় আমি মানগুলো বসিয়ে দিলাম, এবং কে এর ভ্যালুটা আসবে ইলেভেন বাই টু। তাহলে আমরা বলতে পারি কে এর মান হচ্ছে ইলো বাই টু, অর্থাৎ ইলেভেন বাই টু কে আমরা বলবো কে এর মান। আশা করি তোমরা ছ নম্বর প্রশ্ন বুঝতে পেরেছো। তো চলো এবার আমরা জ নাম্বার যে প্রশ্নটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করি। দেখো তোমাদের জ নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি দ্রব্য চারশো পঁচাত্তর টাকায় বিক্রি করায় পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো এবং দ্রব্যটির ক্রয় মূল্য কত সেটি আমাদেরকে বের করতে বলা হয়েছে। তাহলে দেখো এর উত্তরটি আমরা এভাবে করবো, পাঁচ পার্সেন্ট ক্ষতিতে ক্রয় মূল্য একশো টাকা হলে আমরা বিক্রয় মূল্যটা বের করতে পারি। একশো থেকে পাঁচ টাকা যেহেতু ক্ষতি হয়েছে তার জন্য বিয়োগ করলাম, তাহলে আসলো কত, বিক্রয় মূল্য আসলো পঁচানব্বই টাকা। তাহলে আমরা লিখবো যে বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে ক্রয় মূল্য হবে একশো টাকা। তাহলে বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য হবে কম, কম হলে ভাগ, তাহলে একশোকে পঁচানব্বই দ্বারা ডিভাইড করলে যত আসবে আর কি। এবং আমাদের প্রশ্নে বলা ছিল যে চারশো পঁচাত্তর টাকা, তাই না? তাহলে বিক্রয় মূল্য যদি চারশো পঁচাত্তর পেতে চায় তাহলে ক্রয় মূল্য কত হবে আমাদের বের করতে হবে। তাহলে চারশো পঁচাত্তর টাকা হলে বেশি হবে, তাহলে বেশি হলে গুণ হবে, তাহলে একশো মাল্টিপ্লাই অফ চারশো পঁচাত্তর ডিভাইডেড বাই পঁচানব্বই ছিল রাখলাম, এটাকে ডিভাইড করলে আসবে পাঁচশো টাকা। তাহলে আমরা বলতে পারি যে এখানে দ্রব্যটির ক্রয় মূল্য ছিল মূলত পাঁচশো টাকা। আশা করি তোমরা জ নাম্বার পর্যন্ত বাকি যে প্রশ্নগুলো মানে প্রশ্নগুলো ছিল ওগুলো বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্বে আমি তোমাদের সাথে ঝ নাম্বার পর্যন্ত বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। আজকের এই প্রথম পর্বে আমি তোমাদের সাথে ক থেকে জ পর্যন্ত বেশ কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি এবং তোমাদেরকে সুন্দর মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি তোমরা আজকের ক্লাসটি সুন্দর মতো করে বুঝতে পেরেছো। তো দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।